হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে শুভ ramnavami আর bashanti pujo। তো bashanti pujo উপলক্ষে আজকে আমি যাচ্ছি একটু বেলাকোবায়। পুরো ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আর পুরো ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো। যাই হোক, যাওয়ার পথেই এক সুন্দর জায়গা দেখতে পেলাম, সেখানে স্পট পেয়ে গেলাম। সেখানে গিয়ে কিছু রিলস বানিয়ে নিলাম, যেটা তোমরা দেখতে পারবে ইনস্টা আইডিতে। ইনস্টা আইডি তো জানোই, tutun.pom143। সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাটা বেশ ভালোই লাগে। অনেক টুরিস্ট পার্টিই আসে এখানে। আমরা তো প্রায়ই আসি, শ্যুট করি চলে যাই। দাদা ভাই গাড়ি চালাচ্ছে। এই দেখো, জয় শ্রীরাম। আজকে ramnavami plus bashanti pujo নবমী, তো আমরা যাচ্ছি সেখানেই, বেশ মজা করব। জয় শ্রীরাম, সবাই জানাচ্ছে জয় শ্রীরাম। ফাইনালি আমরা বেলাকোবায় পৌঁছে গেলাম সেই পুজো মণ্ডপে। পুজো মণ্ডপে দেখতে পাচ্ছ সবাই বেশ আনন্দই করছে। তো এখানে দাঁড়িয়ে আমরা আগে আগে ঠাকুর প্রণাম করে নিলাম। প্রণাম করে এখানে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, তো সেখানে দাঁড়িয়ে আমরা সেগুলো দেখলাম, সবাই বেশ মজাই করলাম। যাই হোক, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর Facebook থেকে যারা দেখছো, যারা এখনও ফলো করোনি তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবে। লাইক আর কমেন্ট কিন্তু তোমরা অবশ্যই করবে। দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিল, এখানে আমরা দাঁড়িয়ে থেকে খুব সুন্দর প্রোগ্রামগুলো দেখে নিলাম। আর জানো তো লটারি খেলাও হচ্ছিল, লটারি কেটে নিলাম কিন্তু পাইনি, ভাগ্যটা খুব ভালো তো। তো যাই হোক, প্রোগ্রাম দেখতে দেখতে এখানে রাত হয়ে গেল, আর দিদি বাড়িতেই আমরা থেকে গেলাম। পরের দিন সকালবেলা উঠে আবার গ্রাম দেখতে বেরিয়ে পড়লাম। আর তোমরা যারা যারা গ্রাম দেখতে ভালোবাসো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে, আমাকে জানাতে কিন্তু ভুলবে না। কার কীরকম লাগলো আমার ভিডিওটি তোমরা অবশ্যই জানাবে। তোমরা তাহলে এবার গ্রামটি দেখতে থাকো।
আমাদের ডিগ্গিতে আটবে না?
কি?
মিষ্টি কুমড়া?
ওই, আমাদের ডিগ্গিতে আটবে কি বলতেছে? আমাদের ডিগ্গিতে আটবে না?
ডিগ্গিতে আটবে না মনে হয়।
চলো, ওই যে ভুট্টা আছে, এটা ভুট্টা না?
এখানে যেতে যেতে খুব সুন্দর একটা লোকেশন আমরা দেখতে পেলাম। তো ওখানে দাঁড়িয়ে আমরা কিছু রিলস ভিডিও বানিয়ে নিলাম। সকালের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, গ্রামের পরিবেশ একদম মানে মুগ্ধ পরিবেশ। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে আমরা খুব সুন্দর ভিডিও বানিয়ে নিলাম, যেটা তোমরা দেখতে পারবে Instagram, Facebook আর ইউটিউব আইডিতে তোমরা দেখতে পারবে।
দেখা একটু।
এই দেখো আমার ছেলে ক্ষেতের থেকে ভুট্টা তুলে নিয়ে আসছে, ভুট্টাগুলো কিন্তু খুব কচি ছিল।
বলো চুরি করে আনছি, বলো চুরি করে আনছি।
চুরি করে আনছি।
চুরি করে আনছি, চুরি করে আনছি ভুট্টা।
এবার আমরা সকালবেলা স্নান টান করে দশমী পুজোর জন্য তৈরি হয়ে নিলাম। তৈরি হয়ে মণ্ডপে চলে আসলাম। তোমরা দেখতেই পাচ্ছ এখানে পুজো শুরু হয়ে গেছে।
ভিডিও বানাতে পারতো না রাজুদা, বাড়িতে গিয়ে করবো।
প্রথমে মাকে সিঁদুর পরিয়ে নিয়ে আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম। সিঁদুর খেলায় সবাই মিলে মেতে উঠলাম। দেখতেই পাচ্ছ সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। খুব বেশ মজাই লাগলো আমার। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি আমার কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। আর নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye.